এভাবে খুব সহজে জাদুর সাহায্যে আপনারা মুগ ডাল বা মুগ বিন থেকে মাইক্রোগ্রিন স্প্রাউট তৈরি করে নিতে পারেন। হার্ট হেলথ ইমিউনিটি বুস্টার এই mung bean sprout green vegetable, stir fry, noodles, pasta, স্যান্ডউইচে ব্যবহার করা হয়ে থাকে। Rich protein, fibre, vitamin B, vitamin C, vitamin K এবং অ্যান্টিঅক্সিডেন্ট হওয়ায় মুগ বিন আসলে একটি সুপারফুড। স্টিল বা প্লাস্টিকের বক্স, বোল, পাতিল, কাপ কিংবা গ্লাসে খুব সহজেই বাসায় গ্রো করতে পারবেন। বন্ধুরা, আপনারা মুগ বিন বা কোনো মাইক্রোগ্রিন স্প্রাউট ট্রাই করে থাকলে অবশ্যই কমেন্টে অভিজ্ঞতার কথা জানাবেন। ট্রাই না করে থাকলে ট্রাই করে দেখবেন। যে কোনো পরামর্শের জন্য আমাকে কমেন্ট করবেন। কথা দিচ্ছি বন্ধুরা, এই মাইক্রোগ্রিন সুপারফুড স্প্রাউটের জার্নি আপনাদের ভালো লাগবে এবং এর আপনারা প্রেমে পড়ে যাবেন। বহির্বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের বিন স্প্রাউট সুপার মার্কেটে ভেজিটেবল সেকশনে পাওয়া যায়। আশা করছি খুব শীঘ্রই বাংলাদেশের সুপার শপগুলোতেও অ্যাভেলেবেল হবে। কোনো একটি সুপার চেইন শপ প্রথমে এই স্প্রাউট বিন বিক্রি শুরু করলে অন্যরা হুমড়ি খেয়ে পড়বে। বাঙালির হুজুগ বলে কথা। যেমন 16 টাকায় মাংস, সাথে একটা কাঁচামরিচ এবং একটি বরবটি ফ্রি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ডে 3-তে সুন্দর শুট চলে এসেছে। তবে শীতের মৌসুমে দু একদিন বেশি সময় লাগতে পারে। চতুর্থ দিন বা ডে 4-এ মুগ বিন স্প্রাউট পুরোপুরি রেডি টু ইট। আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে সরাসরি সালাদ হিসাবে খাবার বা স্টার ফ্রাই নুডলস রান্নার আগে বিন স্প্রাউটগুলো পানিতে ভিজিয়ে পরিষ্কার করে নিতে হবে। সকালে নাস্তায় অন্য অন্য সালাদের সাথে বিন স্প্রাউট ট্রাই করছি।
বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ।
রেফ্রিজারেটরে এয়ারটাইট বক্সে 7-8 দিন পর্যন্ত রেখে মুগ স্প্রাউট ব্যবহার করা যায়। বাংলাদেশের সহজলভ্য কিছু মাইক্রোগ্রিন সিড লিস্ট এবং তাদের উপকারিতা সম্পর্কে একটি শর্ট ভিডিও করেছি, যেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আশা করছি ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ।